ঠাকুরমার ঝুলির একটি গল্প, নিরীহ দৈত্য, লিখেছেন শৈল চক্রবর্তী। কতদিন আগে কেউ জানে না, এক দেশে ছিল এক দৈত্য, তার নাম ছিল কিড়িম্ব। কেউ বলে সে নাকি হিড়িম্বার বংশধর। কিড়িম্বর বাড়ি থেকে অনেক দূরে ছিল মানুষের বাস। সে যেখানে থাকতো তার ত্রিসীমানায় মানুষ থাকতে পারত না। থাকবেই বা কেমন করে? কিড়িম্বর চেহারা দেখলে যে কেউ আঁতকে উঠবে। সবচেয়ে সাহসী লোকও তার কাছে যাওয়ার কথা ভাবতে পারত না। কিড়িম্বর মুখখানা ছিল এমনই ভয়ানক, এমনই হিংস্র যে কেউ তার দিকে তাকাতে পারত না। মুখের উপর দিকে বড় বড় চুলের ঝাঁকড়া, আর নিচের দিকে গোপদাড়ির জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে বড় বড় দাঁত, আর মুখের মাঝখানে একটা ধ্যাবড়া মোটা নাক, আর দুপাশে দুটো গোল গোল লালচে চোখ। এই তো গেল মুখের বাহার। এইবার দেহের কথা বলি। দেহটা ছিল প্রকাণ্ড। তাকে দাঁড়ানো অবস্থায় কেউ দেখেনি, কেননা যে যে দেখেছে সেই অজ্ঞান হয়ে গেছে। তবে মানুষদের গ্রামে তাকে নিয়ে অনেক গল্প শোনা যায়। একবার নাকি দুইজন বিদেশি লোক ঘুরতে ঘুরতে কিড়িম্বর রাজত্বে গিয়ে পড়ে। চলতে চলতে ক্লান্ত হয়ে তারা একটা উঁচু টিলার মতো জায়গায় বসে জিরিয়ে নেবে ভাবল। তারা চড়তে লাগলো তার ওপর। খানিকটা উঠে তারা দেখল ভূমিকম্প হচ্ছে। তারা কি আর জানে যে ওটা ঢিবি নয়, হিড়িম্বর দেহ। শুয়ে শুয়ে ঘুমোচ্ছিল সে। ভুঁড়ির ওপরে যে মানুষ উঠেছে সে তো আর জানে না তার লাগছে সুরসুরি। তাই সে হেসে উঠেছে। হাসির চোটে ভুঁড়িতে কাঁপুনি ধরেছে, আর মানুষ দুটি তো গড়গড় করে গড়িয়ে পড়ছে মাটিতে। সেই সঙ্গে কিড়িম্বর হাতের গদাখানা পিছলে পড়ল হাত থেকে খসে, আর পড়ল ঠিক সেই দুজনের ওপরে। বেচারি পথিক দুজন শুধু চিড়ে চ্যাপটা নয়, পিষে একেবারে জেলি হয়ে গেল। এরম অনেক গল্প লোকের মুখে শোনা যায়।
এরকম ভয়ঙ্কর দৈত্য বটে, তবে হ্যাঁ, এটাও শোনা যায় যে কিড়িম্ব কখনো মানুষের এলাকায় এসে হামলা করেনি, এমনকি তাকে এদিকে আসতেই দেখা যায়নি। এতে অনেকেরই খুব আশ্চর্য লাগে। তারা বুঝতে পারে না কেন যে দৈত্য নদী পেরিয়ে এপাশে আসে না। ওই তো ছোট্ট নদী, তাও গরমকালে চড়া পড়ে থাকে, ওটা পার হয়ে এলেই তো মানুষের গ্রাম। মাঝে মাঝে লোকেরা ভুলে যায় যে তারা অত বড় একটা ভয়ঙ্কর জীবের হাতের নাগালের মধ্যে বাস করছে। বড়রা ভয় দেখায় বাচ্চাদের কিড়িম্বর নাম করে। বুড়ি দিদিমা ঠাকুমারা ছড়া কাটে। একটি ছড়া যেমন, বসু খোকা খেয়ে নাও, দুধটুকু খেয়ে যাও, বেশি নয় শুধু এক রত্তি, কথা যদি না শোনো আসবে সে কে জানো, ওরে বাবা সেই বড় দৈত্যি। আবার ঘুম পাড়াবার ছড়াও বলতো এই রকম, রাত নিশুতি খুকু ঘুমোয় পিদিম নিভো আগে, তারার বাতির মানিক নিয়ে রাত্রি বসে জাগে, লক্ষ্মী মেয়ে ঘুমোবে পাড়ার লোকে জুড়ুবে, আসিস না রে কিড়িম্ব দূর হয়ে যা চলে, আর যদি না ঘুমো বাছা ওই দত্তি নেবে কোলে। ছোট বড় সবাই ভয় পায় কিড়িম্বকে। কেউই ওই ছোট নদী পেরিয়ে কোনো দিন ওপারে যাবার চেষ্টা করেনি। সবাই জানে নদী পেরিয়ে একটা বড় মাঠ, আর মাঠের পরেই কিড়িম্বর রাজ্য। কিন্তু ওই নদী পেরিয়েছিল একটি ছেলে, তাকে নিয়ে একটা গল্প আছে, সেই গল্পই বলবো এবার। রামুকে দেখলে মনে হবে তার বয়স পনেরো, কিন্তু সে আসলে বারো বছরের বেশি নয়। কালো কালো চেহারা, খুব ছুটতে পারে, আর লম্বা দৌড় দিয়েও সে হাঁপায় না। সেই গল্পই বলবো এবার। রামুর আছে বাবা, মা আর একটি ছোট্ট বোন। এক পাল ভেড়া, ছাগল আর গরু নিয়ে মাঠে মাঠে চড়ায় সে। ভোর সকালে ওদের নিয়ে বেরিয়ে পড়ে, দুপুরে ছুটে এসে দুটি ভাত খেয়ে যায়, আর ফেরে বিকেলে ভেড়া ছাগলের পাল নিয়ে। সন্ধেবেলা প্রদীপের আলোয় বই পড়তে বসে। প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ তার সারা। বাংলায় বেশ গড়গড় করে পড়ে, ছোট ছোট অনেক পদ্য তার মুখস্থ।
দুপুরের রোদ যখন চড়া হয় তখন রামু বসে এক মোটা গাছের ছায়ায়, চোখ রাখে ভেড়া আর ছাগলগুলোর দিকে। ওরা ভীষণ ছিটকে যায় এদিক ওদিক, কখন যে নজরের বাইরে চলে যায় কিছুই বলা যায় না। যখন দেখে মাঠের ওপর ওরা চড়ছে ঠিকমতো, রামু তখন চেঁচিয়ে মুখস্থ পদ্য বলতে থাকে। বাতাসের শনশন শব্দ তখন হয়। রামুর খুব মিষ্টি লাগে ওই সময়টি। সে হয়তো চেঁচিয়ে আওড়াতে থাকে, হীরামন তোতারে বাসা তোর কোথারে, আয় পাখি ছুটিয়া ধান খাবি খুটিয়া, খেয়ে দে এ বাড়ি দূর দেশে দে পারি। কিন্তু বেশিক্ষণ কি বসতে পারে এভাবে? একটা বাচ্চা ভেড়াকে নিয়েই হয়েছে মুশকিল। এর নাম দুধি। দুধের মতো সাদা ধপধপে রং, মোলায়েম নরম লোমে তার গা ঢাকা, আর কি মিষ্টি তার মুখটা। কিন্তু দুধি আবার ভীষণ ছটপটে। একদিন বাড়ি ফিরে সব কটাকে গুনতে গিয়ে রামু দেখে একটা কম। ছিল মোট চৌত্রিশটা, আছে তেত্রিশটা। কে গেল কে গেল দেখতে গিয়ে দেখে সেই দুধই নেই। রামু কেঁদে ফেলল। কি হয়েছে রে, কাঁদছিস কেন? মা জিজ্ঞেস করল। দুধিকে পাচ্ছি না, কাল ওই নদীর ধারে চড়তে চড়তে কখন যে সে ছিটকে পালিয়েছে একটুও টের পাইনি। কি আর হবে কেঁদে, হয়তো নেকড়ের হাতে পড়েছে, মা বললে। না গো, রামু বললে, নেকড়ে তো আসেনি। তাহলে নদী পেরিয়ে যায়নি তো? হ্যাঁ রে, নদীতে জল ছিল? না, কোথাও কোথাও একটু জল, চড়ার ওপর দিয়ে দিব্যি পার হওয়া যায়, রামু বললে। তাহলে নিশ্চয় ওপারে চলে গেছে। কি হবে মা? যা হবার হয়েছে, এবার একটু হুঁশিয়ার থাকবি। আমি দুধিকে খুঁজে বার করব, আমি ওপারে যাব। খবরদার, ওদিকে যাস না, ওদিক জানিস না দৈত্যের রাজ্য, ওখানে কোনো মানুষ যায় না। রামুর মনটা ভেঙে পড়েছে। সে মনে মনে ঠিক করলো দুধিকে খুঁজে বার করবেই। কিন্তু যদি সে দৈত্যের পাড়ায় গিয়ে থাকে, যেতেও পারে, তাহলে? না, যাবে সে, বেশ তো, সে দেখে আসবে দৈত্যদের দেশটা কেমন।
পরদিন রামু আর ভেড়া ছাগল নিয়ে গেল না, সে একা বেরুলো। মাঠ পেরিয়ে চলল হনহন করে, এসে পড়ল নদীর কাছে। নদীর চওড়া পাড় দিয়ে হেঁটে হেঁটে পার হলো। চারিদিকে শ্যাওড়া শেকুল বনের ঝোপঝাড়, জনমনীষী নেই। রামুর বুকটা ঢিপ ঢিপ করে উঠল। তখনই তার মনে হলো দুধির কথা। সে আবার চলল হনহন করে। চারিদিকে তাকাতে তাকাতে চলছে সে, মাঠ আর মাঠ। মাঝে মাঝে থমকে দাঁড়াচ্ছে সে। এখানে সেখানে ছোট বড় অনেক পাথরের ঢাই পড়ে আছে, মনে হয় কে যেন খেলার জন্য ছড়িয়ে রেখেছে ওই সব। অনেক দূর গেছে। একটা পাথরের উঁচু টিলার ওপর উঠে সে দেখতে লাগলো চারিদিক। হঠাৎ তার নজরে পড়ল দূরে যেন এক পাল ভেড়া চড়ছে। রামুর মনটা আনন্দে নেচে উঠল। সে ভাবল ওইখানে হয়তো পেতে পারে দুধিকে। সে ছুটল সেই দিকে। কাছে গিয়ে দেখে একটা বুড়ি, ময়লা কাপড়ে তার গা মাথা ঢাকা, হাতে একটা লম্বা লাঠি। বুড়ির সামনের দিয়ে চলেছে এক পাল ভেড়া ছাগল। রামু দেখল একটা একটা করে কালো, সাদা, বাদামি, আবার টিপ টিপ ছোপওয়ালা নানান রঙের ভেড়া। দেখতে দেখতে এক সময় সে লাফিয়ে ওঠে, ওই তো, ওই তো, ওই তো আমার দুধি। সে ধরতে গেল দুধিকে। খবরদার, হাত দিবি না এদের গায়ে, হেঁকে উঠল বুড়িটা। ওটা তো আমার, রামু বলে ওঠে। একে আমি ঠিক চিনেছি, সাদা দুধ লোম আর কপালে কালো চাঁদের টিপ, এটা আমার জিনিস, আমাকে ফিরিয়ে দাও। বাহ, তোকে দেবো কেন? কর্কশ গলায় বুড়ি বললে। না, ওটা আমার, কাল দল ছেড়ে পালিয়ে এসেছে, আমি তাই ওকে নিতে এসেছি, দাও না আমার বুড়িমা, রামু মিনতি করে বলে। বুড়ির মনটা একটু নরম হলো। সে বলল, তোর সাহস তো কম নয়, তুই এখানে এসেছিস, তা বাপু আমি তো দিতে পারি না, এ আমার মনিবের জিনিস, যদি নিতে চাস তাহলে তার কাছ থেকে চেয়ে নিতে হবে। কে তোমার মনিব? রামু জিজ্ঞেস করে। দৈত্য রে, কিড়িম্ব দৈত্য, শুনিসনি তার নাম? দৈত্য? সে তো আমাকে খেয়ে ফেলবে। ভয় পেয়ে গেল রামু।
হি হি করে হেসে ওঠে বুড়িটা। কই আমাকে তো খায়নি, বললে বুড়ি। তা তোকে একটা বুদ্ধি শিখিয়ে দিতে পারি। দাও না বুড়িমা, কি শিখিয়ে দেবে? কাতর হয়ে বলল রামু। বুড়ি তখন ওর কাঁধে হাত দিয়ে বললে, তুই পারবি কি? তাবড় তাবড় কতই লোকই ওর কাছে এসেছিল, ওকে দেখেই তারা ভিড়মি খায়, সেই যে পড়ে আর ওঠে না, আর জ্ঞান ফেরে না। কেন গো? ভয়ে না করলে কিছু বলবে না তো? না, বুড়ি রামুকে অভয় দেয়। তবে সত্যি কথা বলি শোন, সাহস দেখালে সেই দৈত্য বরং খুশি হয়, তখন আর কিচ্ছু করে না সে। এ কথা কেউ জানে না কিন্তু, বুঝলি? ভরসা পেয়ে রামু খুশি হলো। লম্বা নিঃশ্বাস নিয়ে সে তার বুকটা ফুলিয়ে নিয়েছে। মনে মনেও ভয় করলে চলবে না। বুড়ির কথাগুলো সে মনে মনে জপ করতে লাগলো। পুরনো মস্ত একটা দালান ঘরের মধ্যে রামুকে ঢুকিয়ে দিয়ে বুড়ি অন্যদিকে চলে যায়। ঘরে ঢুকে রামু দেখেছে দেয়ালে বড় বড় কয়েকটা ফোকর। উমা, ছাদটা কোথায়? ওই তো অনেক উঁচুতে। ওইদিকে দেওয়াল বেয়ে অশ্বত্থ গাছের চারা বেরিয়েছে। কীরকম একটা ভ্যাপসা গন্ধ তার নাকে এলো। হঠাৎ বাতাস কাঁপিয়ে একটা বজ্র গম্ভীর আওয়াজ এলো, কে কে রে, কে তুই এখানে? রামু তেমনি চিৎকার করে উত্তর দিল, আমি, আমি রামু। আবার গর্জন হলো, কি চাই তোর? চিৎকার করে রামু বললে, আমার ভেড়া, তাকে নিতে এসেছি। হা হা হা, সাহস আছে দেখছি পোকার মতো ছেলেটার, আমাকে দেখতে পাচ্ছিস? রামু আবছা অন্ধকারের মধ্যে ভালো করে তাকালো, দেখল তার সামনে অনেকটা দূরে দুটো মোটা মোটা পা। উপরে তাকিয়ে দেখে প্রায় ছাদে ঠেকে আছে একটা মাথা, দুটো চোখ জ্বলজ্বল করছে। ওরে বাবা, শিউরে উঠল রামু, এত বড় আবার মানুষ হয়? রামুর মনে পড়ে বুড়ির কথাগুলি, ভয় পেলে চলবে না, সাহস চাই। সে প্রাণপণে চিৎকার করে বলল, আমি তোমায় ভয় করি না।
আশ্চর্য, এতটুকু ছেলে আমাকে ভয় করে না, বলে কি? কিড়িম্ব অবাক হয়। সে মাথাটা নিচু করে বললে, এই দেখ, ভালো করে চেয়ে দেখ, আমাকে দেখতে পেয়েছিস? রামু চেঁচিয়ে বললে, দেখেছি। এইবার ভয় পাচ্ছে না? গর্জন করে ওঠে দৈত্য, না, তোমাকে আমি ভয় করি না। বাস রে, এ আবার কি মানুষের পো, ভাবছে কিড়িম্ব, এমন তো দেখিনি। যাই হোক, একটু কথা বলে দেখা যাক, তারপর আরও ভয় দেখাবে। দৈত্য এবার দেওয়ালের ফোকর থেকে একটা পাথর সরিয়ে নিল। তখন ঘরে অনেকটা আলো এলো, আর সেই আলোতে কিড়িম্বকে আরও ভয়ঙ্কর দেখতে হলো। তুই আমার রাজ্যে এসেছিস কেন? এই তো বললুম দুধিকে নিতে, চেঁচিয়ে বলল রামু। দুধি? সে আবার কে? আমার ভেড়া, তোমার ভেড়ার দলে আছে। ভেড়া? হা হা হা, অট্টহাসিতে দৈত্য যেন ফেটে পড়ছে। রামুর মনে হলো যেন ঘরের মধ্যে ক্রমাগত বাজ পড়ছিল। দুটো কান সে দুটো হাতে চাপল। সে চিৎকার করে বলল, অত জোরে হাসছ কেন? এবার কিড়িম্ব অবাক হবার পালা। এরকম মানুষ তো দেখিনি কোনোদিন। যাই হোক, সে ভাবল আরও একবার ভয় দেখাবার চেষ্টা করতে হবে। সে একটা হাত দিয়ে রামুর কোমরটা সাপটে ধরে শূন্যে তুলে নিল। এইবার ফেলে দিই। হুম, তাতেও জ্ঞান হারাচ্ছিস না। তারপর রামুকে বসালো তার কাঁধে। রামুর ভয় হচ্ছিল যদি পড়ে যায়, কিন্তু তার নাকে একটা দুর্গন্ধ লাগলো। সে বলে ফেলল, তোমার গায়ে বিচ্ছিরি গন্ধ, তুমি বুঝি চান টান করো না? না। দৈত্যরা কি চান করে? আমিও করি না, কেবল বৃষ্টির সময় ভিজে গা ধুয়ে ফেলি, কিড়িম্ব বলল। তুমি দাঁত মাজো না? না, আমরা ওসব জানি না, বলল কিড়িম্ব। এ মা, দাঁতে পোকা হবে যে। আচ্ছা, তোমার কি কেউ নেই? না, বলেই দৈত্যর যেন কি হলো, সে রামুকে নামিয়ে দিল মাটিতে, নিজেও বসল। তারপর মাথা নিচু করে রামুর দিকে তাকিয়ে রইল। রামু অবাক হয়ে ভাবছে দৈত্যের দিকে, এ কি কাণ্ড, সে কি তাকে খেয়ে ফেলবে? দৈত্য গলাটা অনেক নরম করে বলল, দেখো রামু, আমি কখনো জীবন্ত মানুষের সঙ্গে কথা বলিনি, বুঝতে পারছো? কার সঙ্গেই বা বলবো? আমাকে দেখেই তো তারা অজ্ঞান হয়ে যায়, তারপর আর গান জ্ঞান হয় না। তোমাকেই শুধু পেলুম। হ্যাঁ, সাহসী একজন।
তুমি লোককে ভয় দেখাও কেন? রামু জিজ্ঞেস করে। না, আমায় দেখেই তারা ভয় পায়, আমি কি করব? তোমরা মানুষকে মেরে খাও কেন? তাই তো লোক ভয় পায়। দেখো রামু, তোমায় এবার সত্যি কথা বলছি। কিড়িম্ব বলতে থাকে, শোনো, আমায় কেউ চেনে না, আমি মোটেই হিংস্র নই, সেইটাই তো হচ্ছে আমার স্বভাবের দোষ। আমার বাবা ছিল অতি ভয়ঙ্কর, যেমন দৈত্যরা হয়ে থাকে। এই বাড়ির চারিদিকে দেখবে কত কঙ্কাল ছড়িয়ে পড়ে আছে, কত লোক এসে প্রাণ দিয়েছে, কত রাজ্য এসেছে, সৈন্য সামন্ত এসেছে যুদ্ধ করতে। বাবার সঙ্গে কেউ পারেনি, হেরে গিয়ে সবাই মরেছে। তুমি যুদ্ধ করতে পারো? রামু জিজ্ঞেস করে। হায় হায়, তাই যদি পারতুম। আমার গদা আছে, কিন্তু সেটি তুলে কাউকে মারতে পারি না, এইটিই তো আমার দুঃখ। ফুঁপিয়ে কেঁদে উঠল কিড়িম্ব। রামু অবাক হয়ে শুনছে। সে বললে, কেন, তুমি তো ভালোই আছো, হিংস্র হওয়া ভালো নাকি? মারধর করা মোটেই ভালো নয়। তা নয়, আমিও ভালোভাবে জানি, কিড়িম্ব বললে, কিন্তু আমাদের যত আত্মীয় আছে, বন্ধু আছে, তারা আমাকে বোকা বলে, তারা আমাকে ঘেন্না করে, অনেকে বদনাম দেয়, সেইটিই আমার অসহ্য। তোমার আপনার লোক সব কোথায়? অনেক দূরে, সমুদ্রের মধ্যে এক দ্বীপ আছে, সেখানে এক চোখো দৈত্যরা থাকে, কাছাকাছি অন্য দ্বীপে তারা ছড়িয়ে আছে। শোনো রামু, আমার একটা উপকার করবে? তোমার ভেড়া তুমি পাবে, আরও অনেক কিছু পাবে। বলো কি করতে হবে আমায়? প্রশ্ন করে রামু। এসো আমার সঙ্গে। দৈত্য তাকে আরেকটা ঘরে নিয়ে গেল। যেতে যেতে বলল, তুমি বোধহয় শুনেছ দৈত্য আর রাক্ষসেরা অনেক রকম জাদু জানত। ইচ্ছা মতো তারা ছোট হতে পারত, বড় হতে পারত, নানা রকম রূপ ধরতে পারত। মারিচ যেমন সোনার হরিণ সেজেছিল, এসব নিশ্চয় পড়েছ। কেউ কি জানে কি করে তারা এসব করত? তাদের জানা ছিল অনেক রকম জাদু ওষুধ। কোনটা খেলে মাছির মতো হওয়া যায়, কোনটা খেলে হালকা হয়ে ভেসে বেড়ানো যায়, আবার কোনোটায় ভীষণ হিংস্র হওয়া যায়। তোমাদের ওই রকম ওষুধ আছে নাকি? বলল রামু। হ্যাঁ, তাই তো তোমাকে দেখাবো।
বাবা এসব জিনিস তৈরি করত। ওই দেখো, বড় বড় জ্বালায় সাজানো রয়েছে, ওইগুলো থেকে আমাকে ওষুধ বেছে দিতে হবে। এ কাজটি তোমাকে করে দিতে হবে, তোমার ভেড়াও পাবে। রামু অবাক হয়ে জিজ্ঞাসা করে, কেন? তুমি নিজেই তো নিয়ে খেতে পারো, আমায় দিতে হবে কেন? আহা, আমি বুঝবো কেমন করে? ওই জ্বালার গায়ে লেখা আছে কোনটা কি ওষুধ। লেখাপড়া না জেনেই আমার এই বিপদ হয়েছে, আমি যে পড়তে পারি না। ও, এই কথা, বললে রামু। তা তুমি কি হতে চাও? আমি আমি হিংস্র হতে চাই, ভয়ঙ্কর হতে চাই। দয়া মায়া থাকবে না, মারবো, কাটবো, কড়মড় করে চিবিয়ে খাবো, যাকে পাবো তাকে আঁচড় মারবো। দাও দেখি ঠিক ওই জাদু ওষুধের জ্বালাটা বেছে। রামু এগিয়ে গেল। সত্যিই সে দেখল বড় বড় নানা গড়নের জ্বালার গায়ে একটা একটা লেবেল লাগানো, তাতে লেখা আছে নানা রকম ওষুধের নাম। সে দেখল একটায় আছে অতি হিংস্র পাচন, একটায় সূক্ষ্মতি জারক, আর একটায় লঘু জারক রস, এমনি আরও কত। সর্প হবার, বৃক্ষ হবার, মাছি হবার, নারী হবার কত রকম ওষুধের জ্বালা। রামু ভাবল দৈত্য যা চাইছে সেটা হচ্ছে অতি হিংস্র পাচন। এটা পড়তে তার এক মিনিটও লাগলো না, কিন্তু সেটা দিতে যাবে এমন সময় হঠাৎ একটা কথা তার মনে পড়ে গেল। সর্বনাশ, ও যদি হিংস্র হয়ে ওঠে তাহলে আমারই তো বিপদ, সবার আগে আমাকেই তো খেয়ে ফেলবে। কি ভাবছ কি? দৈত্য জিজ্ঞাসা করে। বুদ্ধিমান রামু চটপট উত্তর দিল, ভাবছিলাম তুমি খাবে কি করে। এর জন্য ভাবনা কি, তুমি দেখিয়ে দাও কোন জ্বালাটা, তাহলেই হবে। রামু একটা একটা জ্বালা ধরে টান দিল, তার গায়ে লেখা আছে লঘু বায়ুরস। মনে মনে সে ভাবছে এই জ্বালাটা দেওয়া যাক, বেশ মজা হবে। কিড়িম্ব এক মুহূর্ত দেরি না করে জ্বালাটা ধরে শূন্যে তুলে ঘর ঢক ঢক করে সবটা খেয়ে ফেলল। রামু ওর দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ কাটল, তারপর ওই বিরাট শরীর কয়েকবার ঝাঁকানি দিয়ে উঠল। তারপর সে উঠতে লাগলো মাটি ছেড়ে ওপর দিকে, যেমন গ্যাস ভরা বেলুন ওড়ে তেমনি। চিৎকার করে সে বলে উঠল, আমি যে হালকা হয়ে যাচ্ছি। ছাদে লাগতেই ছাদ হুড়মুড় করে ভেঙে ঝরঝরিয়ে পড়ল ইট, কাঠ, পাথর। শূন্যে উঠতে উঠতে কিড়িম্ব বলছে, এ কি করলে রামু, তুমি আমায় ভুল ওষুধ খাইয়েছ, ভুল ওষুধ। বেশিক্ষণ লাগলো না, এক দমকা হাওয়া। সেই হাওয়ায় ফানুসের মতো দৈত্য ভাসতে লাগলো শূন্যে। ভেসে ভেসে কোন দিকে সে উড়ে গেল রামুর আর নজরে পড়ল না। রামু তার ভেড়াটিকে বগলদাবা করে আর মোহরের ঘোড়াটি মাথায় করে বাড়ির দিকে হাঁটা দিল। যখন বাড়ি পৌঁছলো তখন সন্ধে হয় হয়। রামুকে দেখে মা আর বোনেরা খুব খুশি হলো। রামু বলল, মাদুর পেতে সবাই বসো, আগে দুধিকে খেতে দিই। তারপর সারা রাত্রি ধরে গল্প বলতে লাগলো তার সারা দিনের কাহিনী। মা বলল, দেখলি তো বাবা, লেখাপড়া জানার কত দাম, তুই পড়তে পারলি বলেই তো না মাথায় বুদ্ধি এলো। ছোট বোন বলল, আর সাহসটা বুঝি কিছু নয়, দাদা যদি ভয়ে অজ্ঞান হয়ে যেত তাহলে? দাদা, তুই কি করে এই প্রকাণ্ড দৈত্যের সঙ্গে কথা বললি রে, তোর ভয় করলো না? মা বললে, ঠিক বলেছিস মিনু, রামুর সাহস দেখেই তো দৈত্য তার মনের কথা বলল, কই আর কাউকে তো সে তার মনের কথা বলেনি। রামু পরদিন সকালে উঠে দেখে আকাশে অনেক মেঘ জমেছে। মেঘগুলি দক্ষিণ থেকে উত্তর দিকে ভেসে যাচ্ছে। হঠাৎ একটা গমগমে আওয়াজ কানে এলো। কে যেন মেঘের ভেতর থেকে কথা বলছে, রামু তুমি ভালোই করেছো, এই দেখো আমি কেমন ভেসে ভেসে যাচ্ছি। এখন কত দেশ বিদেশ, নদ নদী, সমুদ্র, পাহাড় পর্বত, বন উপবন, নগর শহর দেখতে দেখতে যাব।
কথাগুলো মিলিয়ে গেল। এরপর কত সময় রামু যখন আকাশে মেঘ দেখে, নানা চেহারার মেঘ, কোনোটা হাতির মতো, কোনোটা যেন মন্দির, কোনোটা যেন সিংহ, আবার কোনোটা বা বিরাট দৈত্যের মতো। দৈত্যের চেহারা মেঘের মধ্যে দেখলেই রামুর মনে পড়ে যায় হিড়িম্ব দৈত্যের কথা। সে যেন কেবল শূন্যে ভেসে ভেসে বেড়াচ্ছে। গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।